আমাদের এই শাহি বাদাম মিল্কশেকটা আপনার বেবির ওজন এবং গ্রোথের জন্য কিন্তু খুবই কার্যকরী একটা খাবার। এক থেকে দশ বছর বয়সের এই সময়টা একটা বাচ্চার শারীরিক এবং মানসিক গঠনের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় যদি একটা বাচ্চার ওজন এবং গ্রোথ সঠিক না হয় তাহলে বুঝতে হবে সেই বাচ্চাটা অপুষ্টিতে ভুগছে। আর যদি কোনো বাচ্চা অপুষ্টিতে ভোগে তাহলে তার কিন্তু পুরো জীবন এই জিনিসটার জন্য সাফার করতে হবে। নানা রকম সমস্যা এই সময়টাতে হয়, যেমন বাচ্চা খেতে চায় না, বাচ্চা পড়াশোনায় অমনোযোগী হয়, বাচ্চা ওরকম মেধাবী হয় না, সে কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারে না, তারপরে তার কোষ্ঠকাঠিন্য হয়, বদহজম হয়, তারপরে প্রায়ই দেখা যায় ঠান্ডা সর্দি লেগে থাকে, প্রায়ই দেখা যায় তার পেটে সমস্যা হয়। তো এই ধরনের নানান রকম সমস্যা কিন্তু বাচ্চা নিয়মিত ভোগে যদি বাচ্চার ওজন এবং গ্রোথ ঠিক না থাকে এবং বাচ্চা যদি অপুষ্টিতে ভোগে। যুক্তরাজ্যের বিজ্ঞানীরা প্রায় এক হাজার খাবারের উপর গবেষণা করে দেখিয়েছেন যে বাদাম হচ্ছে পৃথিবীর নাম্বার ওয়ান একটা সুপার ফুড। তাই Zahfe Foods এই বিভিন্ন বাদামের সমন্বয়ে তৈরি করেছে আপনার বাচ্চার জন্য শাহি বাদাম মিল্কশেক। এটা যদি আপনি আপনার বাচ্চাকে নিয়মিত খাওয়ান তাহলে কিন্তু সে অনেক রকম উপকার পাবে। তো নিয়মিত আপনি যদি আমাদের এই শাহি বাদাম মিল্কশেকটা আপনার বেবিকে খাওয়ান, এটা কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, তার যে সঠিক গ্রোথ সেটাকে নিশ্চিত করবে, তার যে সঠিক ওজন সেটাকে নিশ্চিত করবে, তার ব্রেইন ডেভেলপমেন্টে হেল্প করবে, তার যে কোষ্ঠকাঠিন্য বা বদহজমের সমস্যা যদি থাকে এটা তার জন্য উপকারী হবে। অনেক বাচ্চারা আছে যে চুলের গোড়াতে সমস্যা হয় চুলের, তো বাদামের মধ্যে যে ভিটামিনগুলো থাকে এগুলি কিন্তু বেবির চুলের গ্রোথের জন্য খুবই ভালো। তারপর হচ্ছে বেবির যে স্কিন, স্কিন প্রমোটিংয়ের জন্য কিন্তু আমাদের এই মিল্কশেকটা খুবই কার্যকরী। তাছাড়া বাচ্চার অ্যাক্টিভিটি এবং কনসেন্ট্রেশনের জন্য এই মিল্কশেকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু অর্ডার করার জন্য এক টাকাও অগ্রিম নেই না, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আর আপনি কিন্তু আমাদের প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে চেক করে প্রয়োজনে খেয়ে তারপরে টাকা দিতে পারবেন। আর পছন্দ না হলে তো ফেরত দেওয়ার অপশন আছেই। সো আপনার সম্পূর্ণ নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করুন। আমাদের কে আপনি ইনবক্স করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন অথবা আমাদেরকে ফোন দিতে পারেন।